সেলাই মেশিন আবিষ্কার মানব সভ্যতার এক অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রগতি। এই যন্ত্রটি পোশাক তৈরির প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে এবং মানুষের হাতে বোনা কষ্টসাধ্য সেলাইয়ের পরিবর্তে গতি ও দক্ষতা এনেছে। যদিও এর পেছনে একজন একক উদ্ভাবকের নাম বলাটা কঠিন, কারণ এটি বিভিন্ন সময়ে অনেক আবিষ্কারকের অবদান ও ব্যর্থ প্রচেষ্টার ফসল। সেলাই মেশিনের ধারণা প্রথম আসে ১৭৯০ সালে ব্রিটিশ উদ্ভাবক থমাস সেন্টের মাধ্যমে। তিনি চামড়া ও ক্যানভাস সেলাই করার জন্য একটি মেশিনের নকশা তৈরি করেন। তবে তার এই নকশাটি কখনোই বাস্তবে সফলভাবে তৈরি করা যায়নি। এরপর প্রায় ৪০ বছর ধরে এই ধারণা নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়। ১৮৩০ সালে ফরাসি দর্জি বার্থেলেমি থিমোনিয়ে প্রথম একটি কার্যকরী সেলাই মেশিন তৈরি করেন। এই মেশিনটি কাঠের তৈরি ছিল এবং এতে চেন স্টিচ ব্যবহার করা হতো। তিনি তার উদ্ভাবনের পেটেন্ট নেন এবং সেনাবাহিনীর জন্য পোশাক তৈরির একটি কারখানা গড়ে তোলেন। কিন্তু তার এই উদ্ভাবন নিয়ে স্থানীয় দর্জিদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়, কারণ তারা আশঙ্কা করত যে এই মেশিন তাদের জীবিকা কেড়ে নেবে। এর ফলে দাঙ্গার সৃষ্টি হয় এবং থিমোনিয়ের কারখানা ভেঙে ফেলা হয়। আধুনিক সেলাই মেশিনের ভিত্তি স্থাপন করেন আমেরিকার এলিয়াস হাও। ১৮৪৬ সালে তিনি একটি কার্যকর লক স্টিচ মেশিনের পেটেন্ট নেন, যা ছিল একটি বৈপ্লবিক পরিবর্তন। তার মেশিনটি আগেরগুলোর চেয়ে অনেক বেশি উন্নত এবং গতিশীল ছিল। তবে বাজারে তার মেশিনের বাণিজ্যিক সাফল্য আসে খুব ধীরে। অবশেষে ১৮৫১ সালে আইজ্যাক মেরিট সিঙ্গার তার নিজস্ব সেলাই মেশিনের নকশা নিয়ে আসেন। তিনি এলিয়াস হাওয়ের নকশার অনেক উপাদান ব্যবহার করে একটি উন্নত ও ব্যবহারকারী বান্ধব মডেল তৈরি করেন। সিঙ্গারের মেশিনটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং তিনি প্রথম সেলাই মেশিনকে সাধারণ মানুষের বাড়িতে পৌঁছে দেন। সিঙ্গার এবং হাওয়ের মধ্যে পেটেন্ট নিয়ে একটি দীর্ঘ আইনি যুদ্ধ চলে, যেখানে শেষ পর্যন্ত হাওয়ের জয় হয় এবং সিঙ্গারকে তাকে রয়্যালটি দিতে বাধ্য করা হয়। এই ঘটনাটি সেলাই মেশিনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে রয়েছে।